আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় মডেল 45 DI এই গাড়িটার টাফি 45 এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সীমিত বাজেটে ভালো গাড়ি যারা খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য, অবশ্যই দেখে শুনে বুঝে তারপরেই তো নেবেন। তারপরেও রাকিব ভাই সরাসরি মালিক পক্ষের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ির ইঞ্জিনের কাজ করানো হয়েছে এক বছর হয়, আর সেই সাথে আউটসাইড কন্ডিশন বর্তমানে কোথাও কোনো প্রকারের কোনো কাজ নেই। ফার্স্ট পার্টি মালিকানা, মানে প্রথম পার্টির কাছেই গাড়িটা রয়েছে। তো কাগজপত্র কমপ্লিট, কাগজপত্র নিয়েও সমস্যা নেই। গাড়িটা সিঙ্গেল চাকার ট্রলি সহকারে, হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রি করা হবে। আর সেই সাথে আউটসাইড কন্ডিশন নিয়ে কারো কোনো দ্বিমত থাকবে না, একদমই ফ্রেশ। আর সীমিত বাজেটে ভালো গাড়ি যারা খুঁজছেন এই গাড়িটা কিন্তু আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন, কিনতে পারেন। লোকেশনে আসবেন, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, আপনারা যেভাবে খুশি এসে চালিয়ে দেখে শুনে নিতে পারেন। কোথাও কোনো প্রকারের একটা টাকারও কোনো কাজ নেই, ইঞ্জিন ডাউন দেওয়া। সেই সাথে গাড়িতে বলবো যে আউটসাইড কন্ডিশন নিয়ে তো কারো কোনো দ্বিমত থাকবেও না আশা করি ইনশাআল্লাহ। বনাট মাডগার্ড চাকার যে বিট কন্ডিশন রয়েছে মোটামুটি সবকিছুই মোটামুটি ফ্রেশ। গাড়ির লোকেশন হচ্ছে সিলেটের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা। আসলে সিলেটকে কিন্তু আসলে চারটা জেলা নিয়ে কিন্তু সিলেটকে বোঝানো হয়, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট। তো গাড়িটা রয়েছে হবিগঞ্জ জেলার চুনারুঘাট। দেশের যে কোনো প্রান্ত থেকে সিলেটের হবিগঞ্জ আসতে পারেন, চুনারুঘাট আসতে পারেন। এছাড়াও বলবো যে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কিশোরগঞ্জ এদিক থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে ট্রলি সহকারে 4 লাখ টাকা চাওয়া দাম, 4 লাখ টাকা চাওয়া দাম। এরপরও রাকিব ভাই সরাসরি মালিক পক্ষের তরফ থেকে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দরদাম করে আলাপ আলোচনা করে কাগজপত্র দেখে শুনে নিতে পারেন। আর 45 এমন একটা গাড়ি যেই গাড়িটা কিন্তু আসলে বলবো যে লং টাইম সার্ভিস দিতে পারে, এই গাড়িটার কিন্তু আসলে মরণ নেই। কিছু টুকটাক কাজবাজ করলে ইঞ্জিন ডাউন দিয়ে তারপর টুকিটাকি কাজবাজ করলে কিন্তু দেখা যায় যে গাড়িটা কিন্তু সে আগের মতোই কিন্তু বলবো চালানোর যে সক্ষমতা সেটা কিন্তু আসলে পাওয়া যায়। গাড়িটা লং টাইম সার্ভিস দিতে পারে। তো যাই হোক, তেল সাশ্রয়ী গাড়ি টাফির 45 এর এই গাড়িটার বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িটা রয়েছে, পার্টস পাতি কিন্তু অ্যাভেলেবল। তো এই হচ্ছে গাড়ির মূল কন্ডিশন। তো গাড়ির দাম 4 লাখ টাকা চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ আছে, কত হলে নিতে পারবে সে বিষয়ে কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই মোটামুটি আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।